চারটি ডোরই কিন্তু হচ্ছে power door, master switch panel এখানে লাগানো আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন গাড়ি যে আপনার স্টিয়ারিং, এটি অরিজিনাল স্টিয়ারিং, এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে, গিয়ার শিফটিংটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং। আর দেখতে পাচ্ছেন অরিজিনাল ড্যাশবোর্ড একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই টাটা টিয়াগো মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে, একদম চকচকে ঝকঝকে অবস্থায় আপনি ইঞ্জিন চেম্বারটি পেয়ে যাচ্ছেন। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু অরিজিনাল বারোশো সিসির ইঞ্জিন, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, অরিজিনাল বারোশো সিসির ইঞ্জিন একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। ইঞ্জিন সাইডে কিন্তু আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন, এর বাহিরে আপনাকে আর একটি টাকারও কাজ করতে হবে না। এটা একটা টিয়াগো মডেল গাড়ি যে আপনার গুডস স্পেসটা আছে সে দেখতে সেম এরকম হবে, অরিজিনাল অকটেন ড্রাইভ হয়, এখানে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজি তে কনভার্ট করা নেই। এরপরে কিন্তু আপনি এখানে অনেকগুলো লাগেজ ক্যারি করতে পারবেন, লং ট্যুরে যাওয়ার সময় কিন্তু আপনি অনেকগুলো লাগেজ এখানে ক্যারি করতে পারবেন। মাত্র তেতাল্লিশ হাজার কিলোমিটার সর্বমোট এই গাড়িটি বাংলাদেশে রান করেছে। আর গাড়ি যদি সিটগুলো দেখেন, দেখতে পাচ্ছেন লাইক this, একদম ব্র্যান্ড নিউ গাড়ির শেপ আর এই গাড়ির শেপ সেম অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির যদি আপনারা পিছনের সিটগুলো দেখেন, টোটাল পাঁচজনের সিট ক্যাপাসিটি একদম পারফেক্ট অবস্থায় আছে এই গাড়িটিতে। পিছনের ডোর প্যাডগুলো দেখতে সেম এরকম হবে। আর এটি যদি আপনার পিছনের লুকিংটি দেখেন, দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝকঝকে অবস্থায় পেয়ে যাচ্ছেন। পিছনের লাইট প্যানেলগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি স্পয়লার সহকারে পেয়ে যাচ্ছেন আপনি এটা একটা টিয়াগো মডেল গাড়িটিতে। আর এই যে গ্লাসগুলো আছে সামনে পিছিয়ে সাইডে সকল গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির যদি আপনার হেডলাইট গুলো দেখেন একদম চকচকে ঝকঝকে অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি ঢাকা মেট্রো খ পনেরো সিরিয়ালের গাড়ি শূন্য এক আশি, ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়ির যে কালারটি আছে সম্পূর্ণ গোল্ডেন কালার, ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। গাড়ি যদি টায়ারের কথা বলি, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে। আগামী এক বছর আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না।